আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে, দেখাবো গর্জিয়াস পার্টি ড্রেস কালেকশন, বিভিন্ন ডিজাইনের আছে ভিউয়ার্স। আজকে এগুলো একদমই হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা ড্রেস ফেয়ার থেকে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমরা হচ্ছে তাওয়াক্কালের এই ডিজাইনটা দিয়ে শুরু করব। ডিজাইনটা অনেক বেশি সুন্দর, কালার তিনটা আছে, তিনটা কালারই কিন্তু সুন্দর।
একটু হোল্ড করুন, চলো কালারটাই খুলে দেখাচ্ছি।
ক্যাটালগ কালারটাই খুলে দেখাচ্ছি।
আগে সালোয়ারটা দে।
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ড্রেসের একদম মাস্টার কপি। দেখেছেন?
খুব সুন্দর জর্জেট, শিনন, একদম শিফন, শিফন georgette,
না বললে কিন্তু আসলে বোঝার উপায় নেই, কোয়ালিটিটা এমন। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে স্টেপ শিফন আছে না, স্টেপ শিফনটা পুরোটা ওড়নায় কাজ করা, দেখেন কি সুন্দর করে পার করা। অল ওভার ড্রেসটা দেখেন, পাজামা এবং ইনার আছে সাথে, এই যে দেখেন।
salwar plus inner 4 piece। আর এই হচ্ছে হাতাটা, সুন্দর একটা খুব একটা মিষ্টি কালার।
আর এটা হচ্ছে হাতাটা। ওকে, কালার দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে এই ড্রেসটার,
2250-এ দিচ্ছি, একদম মাথা নষ্ট একটা।
আচ্ছা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছে ভিউয়ার্স, 2250 টাকায়।
এই যে তিনটা কালার, এগুলা কিন্তু 2500-র উপরে যাবে একদম নির্ঘাত।
আগের চাইতে কিন্তু ডিসকাউন্ট, তাই না?
কিন্তু আমরা কিন্তু আগে থেকেই বরাবরই কিন্তু আমরা প্রাইসটা কমাইয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কমিয়ে দিয়েছে, হ্যাঁ ঠিক আছে, 2250 টাকা।
প্রাইস
এটাও একটা সুন্দর ক্যাটালগ ড্রেস, এটা দুইটা কালার হবে, ঠিক আছে।
ক্যাটালগ যদি ক্যাটালগ সামনে থাকে ওইটা রাখ, দেখাম। এই মালটা আছে, দেখেন এটা,
এটা দেখেন, এটার অল ওভার ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন
খুব সুন্দর। এটা কিন্তু একদম ঈদের সময় আমরা প্রচুর সেল করছি, এখনো কিন্তু সেই ডিমান্ড।
খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার হাতাটা,
একদম বিয়ে পার্টি প্রোগ্রামে
পাজামা এবং ইনার। এটা হচ্ছে আপনার ক্র্যাপ শিফনের মধ্যে খুবই চমৎকার একটা কালার। আচ্ছা, এটাও সেম প্রাইস 2250-এ পেয়ে যাচ্ছেন।
2250। আরেকটা খুব সুন্দর
এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে মিষ্টি কালার।
ডিজাইন ক্যাটালগ আছে,
এটা দেখেন, অল ওভার গর্জিয়াসের মধ্যে একটা চমৎকার কালেকশন, কিন্তু অনেক গর্জিয়াস একটা ড্রেস। যে কোনো একটা খুলে দেখাচ্ছি। এটা দেখেন, অল ওভার একেবারে সুতোর কাজ করা, ম্যাচিং এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা।
জর্জেটটাও কিন্তু খুব
এটা হচ্ছে আপনার হাতার অংশটা, এটা হচ্ছে শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, স্টেপ শিফন যেটাকে বলা হয়, স্টেপ শিফনের মধ্যে।
পারফেক্ট। আর স্যালোয়ার প্লাস ইনার সহকারে এটা
বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য এগুলো নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে পাজামা এবং ইনারটা হবে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। অল ওভার দেখেন, ঠিক আছে।
প্রাইস 2250, একদম ফিক্সড প্রাইস।
প্রাইস হচ্ছে 2250 টাকা। এগুলো কিন্তু 2500 প্লাসে সেল হয়, বাট আজকে 2250 টাকায় পেয়ে যাচ্ছেন অফারে।
খুব সুন্দর একটা গোল্ডেন, আমাদের আগেও 2250 ছিল।
এখন আমরা আরেকটা ড্রেস দেখাবো, এটাও অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন ব্ল্যাক, হোয়াইট এবং ল্যাভেন্ডার কালার। এটা দেখেন, ফুল ল্যাভেন্ডার কালারের মধ্যে অল ওভার দেখেন,
আর এই কাপড়গুলা কিন্তু একটু বলে দাও, একটু আমারটা দেখাও। এই কাপড়গুলা কিন্তু অনেকে ভাবে যে গরম লাগবে, কিন্তু এই যে আমি কিন্তু নিজেই পরা, এটা কিন্তু একদম সফট একটা, এই বাটারটার কারণে কাপড়টা কিন্তু খুবই সফট লাগে, রাফ ইউজ করা যাবে, গরম লাগবে না।
আপু নিজেই পরা আছে। এগুলো রাফ ইউজ করা যায়, তাই না? আচ্ছা, রাফ ইউজ করা যাবে, গরম লাগবে না, নিতে চায় না, রাইট রাইট।
অনেকেই কিন্তু গরমে চিন্তা করে জর্জেটটা নিতে চায় না, কিন্তু এগুলো কিন্তু একদম ফ্রি স্টাইলে
ল্যাভেন্ডার কালারটা দেখেন কি সুন্দর লাগছে। বাটার ফ্যাব্রিক্সে কিন্তু আপনারা পাজামা এবং হচ্ছে ইনার পেয়ে যাচ্ছেন সেম ফ্যাব্রিক্সের মধ্যে।
প্রায় 50।
প্রাইস হচ্ছে 2250।
এরকম।
ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও ক্র্যাপ শিফনের মধ্যে।
আরেকটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ডিপ কালারটা দেখাই খুলে, পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন নিচে ঝুল দেয়া আছে পেঁয়াজ কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার হাতাটা অনেক বড়, রাইট।
হাতাটা কিন্তু অনেক বড়, একদম ফুল হাতা হবে। এই যে সালোয়ার প্লাস ইনার, এ হচ্ছে ওড়না।
পাজামা এবং ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইস অনলি 2250। এগুলা কিন্তু 2000 মানে 2500-র উপরে একদম বলাই লাগবে না, 4 পিস।
এই দেখেন 4 পিস, ঠিক আছে।
সুন্দর। এটার কালার হচ্ছে এই যে এটা।
এটার আরেকটা কালার, এটাও আপনার হচ্ছে
আমাদেরও কিন্তু 2450 দেওয়া, কিন্তু একদম HELP TALK চ্যানেলে অনলাইনের জন্য 2250, আগেও 2250-ই ছিল।
2250 টাকা।
প্রচুর অনলাইনে হিট একটা ড্রেস,
এটা দেখেন সুন্দর একটা ড্রেস, ক্যাটালগ ড্রেস দেখেন।
দুটো কালারই খুবই সুন্দর।
ওকে, এই যে দেখেন অল ওভার এটা লুকটা দেখেন, নিচের থেকে উপর থেকে একদম নিচ পর্যন্ত দেখাচ্ছি, পুরোটাই সুতোর কাজ, পাজামা এবং ইনার।
সালোয়ার প্লাস ইনার, এই যে ওড়নাটা বেশি সুন্দর।
এটা দেখেন ওড়নাটা একেবারে গর্জিয়াসের মধ্যে, ঠিক আছে। প্রাইস হচ্ছে,
এটাও কিন্তু সেম, এটাই জাস্ট ওড়নাটা ভিন্ন হবে, সেম ওড়না,
ও আচ্ছা, বডিটা ডিফারেন্ট হবে, ওড়নাটা কিন্তু সেমের মধ্যেই হবে, সেম ওড়নাই পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর একটা কন্ট্রাস্ট।
ওকে, প্রাইস হচ্ছে 2250 টাকা অফার প্রাইস।
প্রাইস 2250। একটা কালার। এগুলা কিন্তু প্রত্যেকটাই একদম অনলাইনে ভাইরাল ড্রেস দেখাচ্ছি, লাইভে কিন্তু এই ড্রেসগুলা একদম মানে রেডি করে পরে কিন্তু 3000 3500 পর্যন্ত সেল।
আচ্ছা, সেল হয়, রাইট। এটা দেখেন
সুন্দর, একদম গ্লাস ওয়ার্ক করে একটা পার্টি dress, একদম মানে বলতে পারে নাম মাত্র একটা দামে।
পুরোটা gorgeous party wear dress, ঠিক আছে। এই যে দেখেন গ্লাস লাগানো আছে, আপনার পাড় লাগানো আছে।
এই যে হাতাটা, কিন্তু অনেকে দেখা যায় শুধু সিজনাল সেল হয়, ইনশাল্লাহ আমাদের কাছে কিন্তু সারা বছরেরই পাবে, সারা বছর অ্যাভেলেবেল পাবে।
এটা হচ্ছে হাতাটা, সারা বছরই পাবেন। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন চমৎকার একটা ওড়না।
এই খুব সুন্দর একটা প্রাইস, এই কালার
এটার প্রাইস হচ্ছে 2250 টাকা।
ডিজাইন
এই যে দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, পাজামা এবং ইনার।
ইনার, এ হচ্ছে ওড়না, সুন্দর।
এটা দেখেন
প্রাইস 2250।
চমৎকার কিন্তু, 2250 টাকা হচ্ছে প্রাইস।
মডেল
এই যে দেখেন এটা আরেকটা মডেল। ওকে,
প্রত্যেকটাই কিন্তু আমি ক্যাটালগ ড্রেস দেখাচ্ছি। আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে, চাইলে কিন্তু পেজও ইনবক্স করতে পারবে।
এটা দেখেন মেরুন কালারের মধ্যে অল ওভার হচ্ছে আপনার একদম সুতোর এবং প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
মেজেন্টা কালার, একবারে রানিং একটা একদম বিয়ে পার্টির জন্য কিন্তু এখনই নিয়ে রাখতে পারেন। সালোয়ার প্লাস ইনার,
এটা হচ্ছে পাজামা এবং ইনার। এটা দেখেন ওড়নাটা একেবারে কিন্তু গর্জিয়াস, সুন্দর সুতোর কাজ করা।
একটা ওড়নার দাম 1000 টাকা আছে, যে ওড়না। এই যে এটার আরেকটা
ওকে, এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক এবং এটার কন্ট্রাস্ট আসবে যে এটা, ঠিক আছে।
এটা আমি দেখাই দিই একটু, এটাও কিন্তু আমাদের
প্রাইস হচ্ছে এই যে দেখেন অল ওভার ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আপনার পাজামা ইনার, এটা হচ্ছে ওড়নাটা,
করা একটা সুন্দর ব্ল্যাক কালার, সালোয়ার, বাংলাদেশ কোট করা একটা ড্রেস 2250 সেম।
ঠিক আছে। এটার প্রাইস 2250।
আজকে যা দেখাচ্ছি একদম লুটপাট অফারে 2250 টাকা।
ওকে ওকে, আমরা এখন একটা সিল্কের মধ্যে ড্রেস দেখাবো, চিনন সিল্কের মধ্যে, ঠিক আছে।
প্রত্যেকটাই ক্যাটালগ ড্রেস, একদম সফট।
এটাও কিন্তু একটা ক্যাটালগ ড্রেস, পুরোটাই ছিটানো কাজ আছে, নিচে এরকম ভারী করে কাজ করা আছে।
আর ওড়নাটা একদম একটা পার্টি ওড়না, যারা একটু গর্জিয়াস মানে বিয়ে বা অনুষ্ঠানে পার্টি ওড়না পছন্দ করে।
আচ্ছা, যারা গর্জিয়াস নিতে চান, এই যে দেখেন।
এটার দুইটা কালার।
ওকে, দুইটা কালার, ঠিক আছে। এই যে দেখেন।
আচ্ছা, এখন লাস্ট ওয়ান আমি আমাদের এটার প্রোডাক্ট শেষ, 3 পিসই অ্যাভেলেবেল আছে। আমরা জাস্ট একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি এটা।
আচ্ছা, এটা একেবারে অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস দেখাবো, এটা 3 পিস আছে, ঠিক আছে। আচ্ছা, maroon colour, red colour, green colour.
আচ্ছা, আমরা গ্রিনটা খুলি। এগুলো আমাদের 3-এর উপরে সেল ছিল, এখন যেহেতু 3 পিসই আছে আমরা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি 2250।
আচ্ছা, 3 পিস যেহেতু আছে সেহেতু অফারে দিয়ে দিচ্ছে 2250 টাকা।
একদম অরিজিনালি ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের।
এগুলো 3000 প্লাস অফার আছে। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের, ঠিক আছে।
এই যে হাতাটা,
অরিজিনাল দিল্লি বুটিক্সের হাতা, এটা হচ্ছে পাজামা এবং ইনার,
সালোয়ার প্লাস ইনার। আর পারচেস করেছে ঈদে তারা বলতে পারবে এগুলো আসলে কিরকম প্রাইস ছিল।
এটা হচ্ছে এটা ওড়নাটা, ঠিক আছে। এই যে দেখেন অল ওভার দেখেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 2250।
খুব সুন্দর কালারগুলো হচ্ছে এই যে, আর হচ্ছে।
আচ্ছা, ড্রাগন কালার, রেড কালার। আশা করছি ভালো লেগেছে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।